গরীব হওয়ার বিশটি নিশানা। হঠাৎ করে যদি আপনি গরিব হয়ে যান তাহলে মনে করবেন এই বিশটি অন্যায়ের সাথে আপনি জড়িত ছিলেন। এই ভুল কাজগুলার করার কারণে আপনার টাকা ছিল, ধন সম্পদ ছিল, আপনার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু এই ভুলগুলা করার কারণে আপনি হঠাৎ করে একদিন গরিব হয়ে যাবেন, আপনার সম্পদ ফুরিয়ে যাবে, আপনার অভাব দেখা দিবে। এজন্য যদি আপনি যদি নিজেকে সব সময় যদি আপনি যদি আপনার ধন সম্পদ যদি বাড়াতে চান এবং যদি অভাব যদি না চান, দরিদ্র যদি হতে না চান, তাহলে এই বিশটি কাজ করবেন না। আর এই বিশটি কাজ করলে আপনি গরিব হয়ে যাবেন। হঠাৎ গরিব হওয়ার বিশটি নিশানা, এর মধ্যে এক নাম্বার হলো ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যাওয়া। ফজর আজান দেয়, নামাজের সময় চলে যায়, আজান শুনে আপনি তারপরে আবার ঘুমিয়ে যান। আজানের সময় সজাগ হয়ে তারপরে আপনি ঘুমিয়ে যান। আপনি যদি ফজরের নামাজ যদি না পড়েন তাহলে আপনি কিন্তু গরিব ফকির হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিম্মাদার, তাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেন। যারা ফজরের নামাজ না পড়বে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সিদ্ধান্ত, আল্লাহ তাআলা দায়িত্ব নেন না, তাদের বিপদ মুসিবত তাদের জীবনে আসতে পারে। ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম শুনলে অবাক হয়ে যাবেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য এক নাম্বার গরিব হওয়ার নিশানা হচ্ছে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা। দুই নাম্বার হচ্ছে আসরের নামাজ না পড়ে যদি আপনি খেলাধুলায় নিমগ্ন থাকেন, ঘুমিয়ে থাকেন, অলসতার কারণে যদি আপনি আসরের নামাজ যদি আপনি না পড়েন। আসরের নামাজ অনেক দাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আজানের দামটা, আসরের নামাজটা অনেক মূল্যবান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামাজের গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, কিন্তু যদি আপনি আসরের নামাজ না পড়েন, আসরের পর যদি ঘুমিয়ে থাকেন, টেলিভিশন যদি দেখেন, ওই সময় দোয়া কবুলের সময় ঘুমিয়ে ঘুমিয়ে যদি ছবি সিনেমা যদি দেখেন, নামাজ যদি না পড়েন, তাহলে আপনার ধন সম্পদ ক্রমান্বয়ে কমতেই থাকবে, হ্রাস পেতেই থাকবে, আপনি হঠাৎ করে একদিন গরিব হয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে যে ঘরে কুকুর থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান, আল্লাহর রসুল একজন স্ত্রী ছিলেন। ওই স্ত্রী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মন খারাপ কেন? নবীজি বললেন, তিন দিন হয়ে গেল, তিন দিন আগে জিবরাইল আমার কাছে আসার কথা ছিল, কিন্তু তিন দিন হয়ে গেল জিবরাইল আমার কাছে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে নবীজির স্ত্রী ঢুকলেন, খাটের নিচে দেখলেন একটা কুকুরের বাচ্চা। এই কুকুরের বাচ্চা দেখে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা দেখা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াতাড়ি করে কুকুরের বাচ্চা ঘর থেকে বের করে দাও। যখন ঘর থেকে বের করে দেওয়া হলো, তারপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির ফোঁটা ছিটিয়ে দিলেন। এর কিছুক্ষণ পরেই জিব্রাইল রসুলের কাছে আসলেন। আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনার ঘরে নিচে খাটের নিচে কুকুর থাকার কারণে আমি আসি নাই, কারণ যে ঘরে কুকুর থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তারা আসতে পারে না। চার নাম্বার হচ্ছে যে ঘরে কোনো প্রাণীর ছবি থাকে, মানুষের ছবি হোক, কুকুরের ছবি হোক, ওট, ভেড়া, ধুম্বা, কোনো প্রাণীর ছবি যদি থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তারা আসবে না। আর রহমতের ফিরিস্তারা না আসলে আপনার ঘরে বরকত হবে না, রিজিকের অভাব হবেন, হঠাৎ করে আপনি একদিন গরিব হয়ে যাবেন। এজন্য অনেকে ভালোবেসে মা বাবার ছবি টানিয়ে রাখে, কিন্তু মা বাবার ছবি আপনি আদর মায়া মমতায় টানিয়ে রাখলেন না, আপনি আল্লাহর রহমতের ফিরিস্তা আপনার ঘরে আসা বন্ধ করে দিলেন। দ্রুত করে আপনার মা বাবার ছবি হোক, কোনো প্রাণীর ছবি হোক, ঘর থেকে এগুলা বের করে দেন অথবা আগুনে পুড়িয়ে ফেলুন। পাঁচ নাম্বার হচ্ছে যে ব্যক্তি কৃপণতা করে, কৃপণ, যে ব্যক্তি বখিল, আল্লাহর রাসূল বলছেন বখিলরা কৃপণরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা কৃপণকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা যাদের মন বড়, যারা দান সাদকা করে, যারা কৃপণ নয় তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, কিন্তু যারা কৃপণ তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আর কৃপণরা তাদের সম্পদ, ধন সম্পদে বরকত পায় না, তারা নিজেরাও খাইতে পারে না এবং তারা পরিবারদেরকেও আপনি কৃপণতার কারণে সব কিছু তাদের ভোগ বিলাসিতার আশাগুলো পূরণ করতে পারে না। ছয় নাম্বার হচ্ছে এতিমদেরকে ভালো না বাসলে আপনি গরিব হয়ে যাবেন।
এতিমদেরকে ভালোবাসতে হবে, মিসকিনদেরকে ভালোবাসতে হবে। এতিম এবং মিসকিনদেরকে যদি আপনি ভালো না বাসেন, তাদেরকে যদি খাবার দাবার জামা কাপড় কিনে যদি না দেন, তাহলে আপনার ধন সম্পদ কমে যাবে, আপনি হঠাৎ করে গরিব হয়ে যাবেন, সম্পদ টাকা পয়সা আপনার হ্রাস পেতে থাকবে। সাত নাম্বার হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করলে, যদি আপনি ঘরের মধ্যে বাথরুমের মধ্যে যদি দাঁড়িয়ে প্রস্রাব করেন, ওই ঘরে আয় উন্নতি হয় না, ওই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা থাকে না। এজন্য দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। আর যারা দাঁড়িয়ে প্রস্রাব করে আল্লাহর রহমতের ফিরিস্তারা তাদেরকে লানত দেয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবাসে না, আর তারা কখনোই ধনী হতে পারবে না। টাকা পয়সার আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিবেন না যারা দাঁড়িয়ে প্রস্রাব করে। আট নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। যারা দাঁড়িয়ে পানি পান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদ হ্রাস করে দেন, তাদের ধন সম্পদ থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেন। পানি পান করার ছয়টি পদ্ধতি পদ্ধতি আছে। এক নাম্বার হলো আপনি পানি বসে পান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি বিসমিল্লাহ বলে পানি পান করবেন। তিন নাম্বার হচ্ছে ডান হাতে পানি পান করবেন। চার নাম্বার হচ্ছে তিন ঢুকে আপনি পানি পান করবেন। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে আপনি এই পানিটা যখন পান করবেন তা দেখে আপনি পান করবেন, এবং আপনি যখন পানি পান করবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় পানি পান করবেন। ছয় নাম্বার হচ্ছে আপনি যখন পানি পান করবেন তখন পানি পান করা শেষ যখন হবে তখন আলহামদুলিল্লাহ বলবেন, পানি খাবার পানি পান করার দোয়া পড়বেন। এই ছয়টি পদ্ধতি, ছয়টি সুন্নাতে যদি আপনি পানি পান করেন তাহলে তিনশো শহীদের সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আট নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পানি পান করবেন না, যদি পান করেন তাহলে আপনি গরিব হয়ে যাবেন, হঠাৎ আপনি গরিব হয়ে যাবেন। নয় নাম্বার হচ্ছে গোসলের জায়গায় যদি আপনি প্রস্রাব করেন, যে জায়গায় গোসল করে ওই জায়গায় যদি আপনি প্রস্রাব করেন তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, আল্লাহ তাআলা আপনার উপর লানত দিতে থাকেন, ফিরিস্তারা আপনাকে লানত দিতে থাকেন, আপনি কখনো জীবনে উন্নতি করতে পারবেন না। দশ নাম্বার হচ্ছে অজুর জায়গায় কখনো প্রস্রাব করবেন না, যেখানে অজু করা হয় সেখানে কখনো প্রস্রাব করবেন না। অজুর জায়গায় প্রস্রাব যদি আপনি করেন, আপনি প্রস্রাব করলেন চলে গেলেন, কিন্তু আরেকজন মানুষ যখন তিনি অজু করবেন তখন ওই প্রস্রাবের পানি যখন পড়বে তখন ওই প্রস্রাবের ফোঁটাগুলা পানির সাথে ওনার শরীরে লাগতে পারে, নাপাক হয়ে যাবে। এজন্য আপনি গরিব হয়ে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা শাস্তির মধ্যে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি লানত দিবেন।
এগারো নম্বর হচ্ছে খাবার খাওয়ার সময় পরনের কাপড় দিয়ে মুখ মুছবেন না। যখন আমরা খাবার খাই, খাবার খাওয়া যখন শেষ হয়, খাবার খাওয়া শেষ হওয়ার পরে আমরা অনেকেই পরনের কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে হোক অথবা ওড়না দিয়ে আমরা মুখ মুছে নেই, কিন্তু না, আপনি ওড়না দিয়ে অথবা লুঙ্গি দিয়ে, পরনের কাপড় দিয়ে আপনি মুখ মুছবেন না। আলাদা গামছা আছে, তোয়ালে আছে, এগুলো দিয়ে মুখ মুছবেন। বারো নাম্বার হচ্ছে আপনি যে কাজটি করলে অভাবে পড়ে যাবেন, দরিদ্র হয়ে যাবেন, হঠাৎ গরিব হয়ে যাবেন। এই গরিব হওয়ার নিশানার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা। আপনি দাঁত দিয়ে নখ যদি আপনি কামড়ে কামড়ে যদি নখ কাটেন, তাহলে আপনি গরিব হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন। কারণ নখের মধ্যে অনেক ময়লা থাকে, এই ময়লা যদি আপনার মুখে যদি যায়, এই জীবাণু তৈরি হবে, জীবাণু তৈরি হয়ে আপনি অসুস্থ হয়ে যাবেন। আর নাপাক জিনিসগুলো আপনার মুখের মধ্যে যাবে, এটা খুবই দুঃখজনক। আর আপনি কখনো ধনী হতে পারবেন না। আর এই নাপাক জিনিস আপনার মুখে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবেন না, ফিরিস্তারাও আপনাদেরকে পছন্দ করবেন না। তেরো নাম্বার হচ্ছে যারা হিংসা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক কমিয়ে দেয়, রিজিক থেকে বরকত উঠিয়ে নেয়। যারা হিংসা করে, অহংকার, দাম্ভিকতা, টাকা পয়সা, ধন দৌলত নিয়ে যারা হিংসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে রিজিক রিজিকের বরকত উঠিয়ে নেন, আর তারা দরিদ্র গরিব হতে থাকে। চোদ্দ নম্বর হচ্ছে যারা গীবত করে, যারা মানুষের সমালোচনা করে, যারা মানুষের গীবত করে তারা রিজিকের মধ্যে বরকত পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার দাঁতের চিপাই দিয়ে গোশত লেগে আছে। ওই সাহাবী বললেন, আমি আজকে কখনোই গোশত আমি খাইনি, আমি আজকে সারাদিনে গোশত মুখের মধ্যে দেইনি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার মুখে তো গোশতের টুকরা দেখা যায়, দাঁতের চিপায় চিপায় গোশত দেখা যায়। সাহাবী বললেন, না, আমি গোশত খাইনি। নবীজি বললেন, তুমি যদি গোশত না খেয়ে থাকো তাহলে নিশ্চিত তুমি গীবত করেছ, কোনো মানুষের গীবত করেছ, এই জন্য এই গীবতের কারণে তোমার এই দাঁতের চিপায় চিপায় গোশত দেখা যায়। এই গীবত করা আর মৃত ব্যক্তির গোশত খাওয়া, নাউজুবিল্লাহি মিন জালিক, এজন্য গীবত করা যাবে না। পনেরো নাম্বার হচ্ছে যে কারণে দরিদ্রতা নেমে আসবে, হঠাৎ গরিব হয়ে যাবেন, আপনি যদি নামাজ যদি না পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত যদি নামাজ না পড়েন, আপনার জীবনে দরিদ্রতা আসবে, আপনি গরিব হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক থেকে বরকত উঠিয়ে নেবেন, অভাব আপনাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলবে।
ষোলো নাম্বার হচ্ছে যে কারণে আপনি হঠাৎ গরিব হয়ে যাবেন, আপনি যদি এতিম মিসকিনদেরকে যদি আপনি খাবার না খাওয়ান, এতিম মিসকিনদেরকে যদি আপনি যদি দান না করেন, টাকা পয়সা যদি না দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা নিয়ে নেবেন। আর আপনি যদি আপনার ধন সম্পদ যদি বরকত চান, এতিম মিসকিনদেরকে খাবার দাবার টাকা পয়সা ভরণ পোষণের ব্যবস্থা করুন। সতেরো নাম্বার হচ্ছে যে কাজটি করলে আপনি হঠাৎ গরিব হয়ে যাবেন, গরিব হওয়ার নিশানা আপনার মধ্যে যে প্রকাশ পাবে। সতেরো নাম্বার হচ্ছে পিতামাতার যদি খেদমত না করেন, মা বাবার সাথে উচ্চ কণ্ঠে কথা বলা, তাদেরকে গালমন্দ করা, তুই তাই করে কথা বলা, তাদেরকে ভরণ পোষণ না দেওয়া, মা বাবার সাথে গালিগালাজ করা, তাদেরকে উচ্চ স্বরে তাদের সাথে রাগারাগি করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর ইবাদত করো সর্বপ্রথম। দ্বিতীয় নাম্বার যে কাজটি, সেটা হচ্ছে তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর উত্তম ভালো আচরণ করো। আঠারো নাম্বার হচ্ছে যে জেনা করে এবং পরকিয়া করে। আঠারো নাম্বার হচ্ছে যারা জেনা করে পরকিয়া করে তারা গরিব হয়ে যায়, তাদের টাকা পয়সা আল্লাহ তাআলা বরকত উঠে এনে, তারা গরিব হওয়ার নিশানা বৃষ্টির মধ্যে আঠারো নাম্বার হচ্ছে জেনা এবং পরকিয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতা ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার ধারে কাছেও তোমরা যেও না, তোমরা যদি জেনার ধারে কাছে যাও এটা হচ্ছে জঘন্য পাপ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করব না। আর যারা বিয়ের পর পরকিয়া করে তাদের কোনো দুনিয়াতে তাদের ক্ষমা নাই, আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তি রেখেছেন। উনিশ নাম্বার হচ্ছে বেশি বেশি কবিরা গুনাহ করলে, কবিরা গুনাহ যখন করবেন ইমান সাথে থাকে না, ইমান বের হয়ে মাথার উপর ঝুলন্ত অবস্থায় থাকে। কবিরা গুনাহ যদি করেন ইমান আপনার ঝুলন্ত অবস্থায় থাকে, ওই সময় মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি ইমান নিয়ে মরতে পারলেন না, আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন। এজন্য কবিরা গুনাহ করবেন না। কবিরা গুনাহ করা শেষ, আবার ইমানটা ভিতরে প্রবেশ করে ফেলে। এজন্য কবিরা গুনাহ করলে অভাব, আপনি হঠাৎ গরিব হয়ে যাবেন, এটি একটি নিশানা। বিশ নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, যে নারী তার স্বামীকে কষ্ট দিলে ওই নারী দরিদ্র হয়ে যাবে, গরিব হয়ে যাবে, এটাও একটি নিশানা। সর্বশেষ যে নিশানাটি সেটা হচ্ছে খাবার খাওয়ার সময় খাবার যদি নিচে পড়ে যায়, ওই খাবার যদি আপনি তুলে যদি না খান তাহলে আপনি গরিব হয়ে যাবেন। এই বিশটি নিশানা হচ্ছে হঠাৎ গরিব হওয়ার বিশটি নিশানা। এই বিশটি কাজ করলে আপনি হঠাৎ করে দেখবেন ব্যবসায় নোকসান, টাকা পয়সা নাই, দরিদ্রতা গ্রাস করে ফেলেছে, আপনার জীবনে বিপদ, কালো মেঘের মতো বিপদ চতুর্দিক থেকে আসবে। এজন্য বৃষ্টি কাজ করা থেকে বিরত থাকুন। আল্লাহ পাক আমাদের সকলের অভাব দূর করে আল্লাহ তাআলা রিজিকের মাধ্যমে রিজিক দিয়ে আমাদেরকে সচ্ছলতা দান করুন।